শিয়ালদা উত্তর শাখা থেকে ট্রেন ধরে শান্তিপুর লোকাল একেবারে চলে গেলাম ফুলিয়া স্টেশন। আর ফুলিয়া স্টেশন মানেই সবাই আপনারা জানেন যে ফুলিয়া স্টেশন শুধুমাত্র বিখ্যাত কিসের জন্য? কাপড়ের জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমি দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আমি এক নম্বরে গিয়ে সোজা চলে গেলাম টোটো ধরে রেণুবালা শাড়ি কুঠির। বন্ধুরা, এখানেও একটা ফান্ডা আছে। যদি আপনারা বলেন যে শুধুমাত্র কালিকাপুর জলকল যাব বা জল পাম্প যাব, তাহলে কিন্তু আপনাদেরকে টোটো ড্রাইভার অনেক রকম মিসগাইড করবে। আপনারা এই দোকান যান, সেই দোকান যান, ওখানে যান, সেখানে যান, আমি নাম নিচ্ছি না। কিন্তু আপনারা যদি বলেন যে না, আমি শুধুমাত্র জল পাম্পেই যাব, এবং জল পাম্পে এসে Rajkumaar Pal যে আছেন তার তো তত্ত্বাবধানে তৈরি রেণুবালা শাড়ি কুঠির, এখানে চলে আসুন। একদম মানে যেভাবে তাঁতিরা হাতে তৈরি করে কাপড় তৈরি করছে সেইটা পুরো দেখতে পাবেন আপনারা। সব থেকে বড় কথা, হাতে নিয়ে ইউজ করতে পারবেন আর হোলসেল রেটে পেয়ে যাবেন। আপনারা একটা নিন বা একশোটা নিন, খুবই রেট কম, দারুণ দারুণ কালেকশান, প্রচুর কালেকশান। সব শাড়ি তো একসাথে দেখানো সম্ভব নয়, আমি যতটুকু পেরেছি দেখিয়েছি। আপনারা প্লিজ একবার এসে অন্তত দেখুন। আর সবথেকে সুবিধা আছে এখানে, যেটা হচ্ছে অনলাইনে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন, আপনাদের বাড়ি অবধি চলে যাবে, পুরো গ্যারেন্টেড। সে ভারতবর্ষের যেখানেই হোক, সেটা আমিও প্রুফ করে দেখিয়ে দেবো যে কিভাবে যাচ্ছে আর কখন যাচ্ছে, সেটাও আমি শ্যুট করেছি আমার এই ভিডিওতে। প্লিজ বন্ধুরা স্কিপ করে দেখবেন না। রেণুবালা শাড়ি কুঠিরের আমি ডিটেলস নাম্বারটা, মানে মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো। এই নাম্বারে বন্ধুরা আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন, আপনারা বাড়িতে বসে বসেই কী ধরনের শাড়ি, কত দাম এবং তার ডিজাইন কেমন, কালার কেমন, সব দেখতে পেয়ে যাবেন একেবারে। যেভাবে মানে অনলাইন আপনারা এত সুযোগ সুবিধা পাবেন, মানে চিন্তা করতে পারবেন না। এখানে আমার সামনেও এরকম অনেক কেউ ছিল যারা অর্ডার নিচ্ছিল, অর্ডার রিসিভ করে সেই অর্ডারে পৌঁছে দেওয়া হচ্ছিলো, প্যাকিং করছিল। আমি সব কিছু দেখিয়ে দেবো। আর এখানে আর একটা জিনিস হচ্ছে, এখানে আপনারা ক্যাশ বা অনলাইন যেটুকু যেটা পারবেন সেটাই করে দিতে পারবেন। ব্যবহার খুবই ভালো। এখানে একবার আসুন। আপনারা যদি মনে করেন পুজোর আগে একটা ভালো শাড়ি নিয়ে বিজনেস করতে চান, অল্প কিছু শাড়ি নিয়ে অল্প কিছু পুঁজি দিয়ে একটা শাড়ির বিজনেস করতে চান, দোকান না হোক বাড়িতেই, তো সেটাইও কিন্তু করতে পারবেন। আর এই যে দেখুন, তাঁতি তাঁত বুনছিল, তারপর থেকেই যেটা বোনা হয়ে গেছে, সেই যে জামদানি বা জারদৌসি যেটা বলে, সেই রকমগুলো একদম এখানেই তৈরি হচ্ছে, মানে এনার বাড়ির পাশেই। সব কিছু দেখিয়ে দিলাম, সব কিছু। চলুন এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা পুরো আগে দেখে নিই কী কী কালেকশান আছে, কী ধরনের আছে বন্ধুরা। তবুও কিন্তু আমি বলে দিচ্ছি, আমি সব শাড়ির নাম হয়তো অতটা জানি না, যদি বলতে না পারি কিছু মনে করবেন না। শাড়ির নাম এদের এখান থেকে শুনে আমি যেটুকু জানতে পারলাম সেটুকু হচ্ছে linen, cotton jamdani, jamdani, tasar, tasar jamdani, tasar gachhi, matka, Assam cotton, Assam khadi, tissue Banarasi, raga tissue, applique এবং বেনারসির মধ্যেও আরও আছে অনেক কিছু, সেগুলো সব কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অন্তত কুড়িটা করে কালার পাবেন, একদম নিশ্চিত। ও হ্যাঁ বন্ধুরা, আপনাদের আর একটা জিনিস জানিয়ে দিই, আমি কিন্তু এখানে আজকে কোনো রকম দামের উল্লেখ করব না, বা এটা আমি মানে করতে ঠিক বাধ্য নই, কারণ এখানে আমাকে বারণ করা হয়েছিল। এরা যেসব জায়গায় মানে কলকাতার যেসব জায়গায় মানে বড় বাজার বা অন্যান্য যেখানে মার্কেট আছে সেই সব মার্কেটে এরা সাপ্লাই দেয় এবং তারা এদেরকে নির্দেশ দিয়ে রেখেছে যদি আপনার ভিডিওতে কোনো রকম দামের কথা উল্লেখ করা থাকে তাহলে তারা অর্ডার দেবে না, কারণ ওরাও তো সেই দামের থেকে একটু বাড়িয়ে চাড়িয়ে তারপরে তো বিক্রিটা করে তাদের লাভের জন্য। তো সেই জন্যই দামটা এখানে বলবে না। আপনারা মনে করলে প্রত্যেকবারই যে কোনো শাড়ি দেখবেন, যে কোনো কালারের যেটা নাম দিয়ে একবার ফোন করে জিজ্ঞাসা করে নেবেন কত আছে দাম, আপনাদেরকে সেটা সঙ্গে সঙ্গে জানিয়ে দেবে, একদম নিশ্চিন্ত থাকবেন। মানে আমার ভিডিওর থেকেও আমাকে ফোন করার থেকে বা আমাকে কন্ট্যাক্ট করার থেকেও আপনারা যদি ওখানে কন্ট্যাক্ট করে নেন, একদম খুব ভালোভাবে আপনারা দাম, দামের মানে শাড়ির লিস্ট, কালার, ডিজাইন সব কিছু একসাথে দেখতে পেয়ে যাবেন। তো প্লিজ মানে বন্ধুরা, এই বারবার একটা রিকোয়েস্ট করছি যে আপনারা কিন্তু দামটা আমাকে এখান থেকে জানতে চাইবেন না। Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম একটা সুন্দর পুজোর আগে আগে একটা ব্লগ, এবং এই ব্লগটা করে আমি নিজে খুব খুশি যে শুধুমাত্র আপনারা শাড়ি পরবেন কিনবেন তার জন্য নয়, আপনারা যদি মনে করেন পুজোর আগে একটা ছোটোখাটো করে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, তো সেই জন্যই সেই হিসাবে আমি একটা সুন্দর ব্লগ আপনাদের করে সাহায্য করলাম। সবাই আপনারা উপকৃত হন এবং সবাই আপনারা আমার চ্যানেলটা দেখে আরও আনন্দিত হন, উপকারী হন, এটাই আমি চাই। সেই জন্যই এই ব্লগটা করলাম খুব একটা মনে আকাঙ্ক্ষা নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটা অনেকটা হেল্প করবে, অনেকটা সাহায্য করবে ছোটোখাটো একটা বিজনেস করার জন্য। সে বাড়িতে বসে হোক বা পুরুষ মহিলা যে ধরনেরই লোক হোক, বিজনেসটা খুবই ভালো। কারণ এই বিজনেসটা আমার মনে হয় সবথেকে লাভজনক এই জন্যই, কারণ অন্যান্য জিনিস হয়তো জিনিস নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু কাপড় তো এমন একটা জিনিস সেটা নষ্ট হয় না। আপনাদের মনে হলে এই সিজনে যদি বিক্রি নাও করতে পারেন, তাহলে পরের সিজনে কিন্তু অবশ্যই সেটা হয়ে যাবে, একদম নিশ্চিন্তে। আজকে আমরা চলে এসেছি Ranubala Saree Kuthir-এ। এটা হচ্ছে ফুলিয়ার মধ্যে, এবং যে এখানকার ওনার সে হচ্ছে মিস্টার Rajkumaar Pal. তো আজকে ওনার সাথে আগে পরিচয় করানো হোক, তারপরে আমাদের যেগুলো শাড়িগুলো আছে সেগুলো সব দেখবো। তো দাদা, আপনাদের এই বিজনেসটা কতদিন ধরে আছে?
আমাদের বিজনেসটা আমি মোটামুটি স্টার্ট করেছি ষোলো সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
তার আগে আমি নিজে তাঁতের কাজটা করতাম, মানে কাপড়টা আমরা বুনাতাম, ঠিক আছে।
সেই জন্য অভিজ্ঞতাটা আপনার একটু বেশি আছে একটু।
অভিজ্ঞতা আমাদের মোটামুটি ছাব্বিশ সাতাশ বছর ধরে অভিজ্ঞতা আমার।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসবো কিভাবে সেটা একটু বলে দিন, ট্রেন রুটটা বলে দেবেন।
আমাদের ট্রেনের রোটে আসলে, ট্রেনে যদি আসে তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে ফুলিয়া স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
ফুলিয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো পাবে। টোটোকে বলতে হবে আমি কালীপুর ওয়াটার পাম্প যাব, ওয়াটার পাম্পের পাশেই আমার বাড়ি। আমার এখানেই কারখানা, এখানেই শাড়ি তৈরি হচ্ছে, এখানেই বোনা বিক্রি হচ্ছে। আর এটা খেয়াল রাখতে হবে, টোটোওয়ালা কিন্তু এখানকার প্রত্যেকটা টোটোওয়ালা কিন্তু একদম মানে ব্রোকার, এরা এরা দালাল, এরা কিন্তু অন্য জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে। সেই জায়গাটা থেকে একটু আপনাদের সাবধান হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাপারে আমি আরও দর্শকদের বলে দেবো যে কিভাবে আপনারা ফ্রড হতে পারেন।
কারণ হ্যাঁ, কারণ এরা কি করছে, অন্য অন্য জায়গায় নিয়ে গিয়ে সেখানে ফ্রড করে হয়তো কিছু টাকা পয়সার এক্সট্রা বেশি কিছু নিয়ে নিচ্ছে, কাপড় ক্ষতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই অভিজ্ঞতাটা আমারও হয়েছে, সেটা আমি পরে জানাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলুন এখন দেখানো যাক। এবছর যেটা সব থেকে বেশি ট্রেন্ডিং আছে সেই শাড়িটা দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ এটা আছে পিওর তসরের উপরে।
তসরের ওপরে এটা।
হ্যাঁ, পিওর তসর, সিল্ক মার্ক দিয়ে, একদম সিল্ক মার্ক দিয়ে পিওর তসর।
আচ্ছা আচ্ছা
এইটা মানে আমাদের সবচেয়ে বেশি বিক্রি এখন বর্তমান।
আচ্ছা,
এত স্টক আছে এই যে পুরো এই তসরের, ঠিক আছে।
হুম হুম,
এই যে এরকম সিল্ক মার্ক দেওয়া হবে শাড়িতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর কি অরিজিনাল যে সিল্ক সিল্ক।
এরকম পুরো অরিজিনাল সিল্ক মার্ক, এটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা দেওয়া হয়, টেক্সটাইল ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
এটা হাতে বানানো যায় না এগুলো সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর অনেক রকম কালার রয়েছে।
ওই একটা কালার, এর কালার মোটামুটি ধরে নাও তিরিশটা কালার হয়ে যাবে এখন বর্তমান, তিরিশটা কালার পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তসর জামদানির মধ্যে অনেক কটাই কালার আছে, সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে নিচে।
হুম, একদম ডিজাইনও অনেকগুলো আমাদের নতুন নতুন ডিজাইনও হয়েছে।
হ্যাঁ, আর আচ্ছা, এর মধ্যে সব কটার মধ্যেই তো ব্লাউজ পিস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো একদম প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পুরো একদম কোনো রকম ভুল থাকবে না।
ঠিক আছে, এটা একদম গ্যারান্টেড।
আরো আমরা দামি দামি কিছু করেছি তসরের, সেগুলোও দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা একটা নতুন তসরের বেনারসি।
তসর বেনারসি,
তসর তো জামদানি দেখালাম, এটা বেনারসি তসরের,
বাহ। আচ্ছা, বেনারসি বলতে একটু কিন্তু লালের, হ্যাঁ একটু লালের ওপর হলে খুব ভালো হয়।
পুরো অল ওভার কাজ,
কি লাল আছে সেরকম?
পুরো অল ওভার কাজ তো। হ্যাঁ, লাল না, লাল এখনো করা হয়নি, এখন এটাই হচ্ছে, লালও হবে।
একটু লালের মধ্যে আছে কি? আচ্ছা, আর এর মধ্যে তাহলে হ্যাঁ, এর মধ্যে কয়েকটা কালার যদি আর দেখান, এটা কারণ কাপড়টা বেশ সুন্দর, পুরোটাই তো কাজ করা।
হুম, এটাও তসরের, এটা আসাম তসর,
আচ্ছা, এটা আসাম তসর।
না আসাম ডিজাইনটা পুরো।
হুম, বাহ, বেশ সুন্দর।
এই ধরনের তসরের আইটেম আরো অনেক ডিজাইন আমাদের কাছে পাবে।
আচ্ছা, চকলেট গোল্ডেনের মধ্যে
এটাও তসর।
বেসিক্যালি তসরটা এখন সবাই পছন্দ করছে, কারণ খুব হালকা।
হ্যাঁ, আর এটা গাছি বাই গাছি তো, একদম পিওর গাছি তসর, সিল্ক মার্ক দেওয়া। এই শাড়িটা নিলে কোনো রকম ঠকার ভয় নেই। আর আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের কোনো বাইরের কোনো শাড়ি না।
বাহ,
এটাও তসরের উপরে।
সিম্পল কিন্তু খুব সফিস্টিকেট।
হুম,
এগুলো কি শাড়ি বলছে?
এটা পিওর কটনের, এটা আমার ফুলিয়া কটন জামদানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নিডল ওয়ার্ক, এই ওয়ার্কটা আপনার মানে পুরো হ্যান্ড উইভিং করা, এটা কোনো মেশিনারি উইভিং না। উইভিংটা দেখেন পুরো লক।
আচ্ছা আচ্ছা,
এইটারও কালার পেয়ে যাবে অনেক। এগুলো সব ফুলিয়া কটন জামদানি, এক নম্বর কটন।
ফুলিয়া স্পেশাল বলতে গেলে এটা।
হ্যাঁ, এক নম্বর কাজ। ওটা যেমন তসর জামদানি দেখানো হলো, এটা কটন জামদানি, ঠিক আছে?
হ্যাঁ, কটন জামদানি,
এগুলো কোনো মেশিনের কাজ না, কোনো, হ্যাঁ পুরো হাতে করা, কোনো রকম।
পুরোটাই হাতে করা। এটা হলো মণিপুরি কটন। এটাও নিশ্চয়ই কিছু আলাদা স্পেশালিটি আছে।
হ্যাঁ অবশ্যই, এটা মণিপুরি কটন জামদানি, খুব ভালো। এটা কালোর উপরে খুব নতুন ডিজাইন এগুলো।
এটা হলো সম্বলপুরি কটকি, এর মধ্যেও ব্লাউজ পিস পাওয়া যাবে তো?
হুম, হ্যাঁ, মণিপুরি কোটকি প্রিন্টেড শাড়ি।
বেশ সুন্দর লাগছে। এগুলো অ্যাপ্লিক,
হুম,
মানে কেটে বসানো আলাদা করে।
অ্যাপ্লিকেট। হ্যাঁ,
অপূর্ব সুন্দর। এইগুলোকে কি বলা হয়?
হুম, এটা রামধনু বলে।
এইটা, এই শাড়িটা রামধনু, সিল্কের মধ্যে, কটনের মধ্যেই আছে এটা, কটন।
না না না, কটনের মধ্যে। এটা মানুষ দেখে নিয়ে যাবে।
এটাকে কি বলা হয়?
এটা রাগা টিস্যু।
রাগা টিস্যু।
হুম, এটা অরিজিনাল মটকা,
এটা হলো মটকা।
পিওর মটকা, এটাতেও সিল্ক মার্ক পাবে।
আচ্ছা, এটাও সিল্ক মার্ক পাওয়া যাবে।
হুম
অপূর্ব সুন্দর। এটা হচ্ছে আসাম খাদি।
হুম
এর কাজটা একটু দেখে নেওয়া যাক। এটা হচ্ছে টিস্যু বেনারসি, অপূর্ব সুন্দর লাগছে।
আমি যারা যোগাযোগ করবে বলে দিয়ে যাবে সব কালার দিয়ে দেওয়া। হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট, পাঁচশো কুড়ি টাকা।
এটাকে কি বলা হয়?
হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট, সেটা মল কটনের উপরে বুটি।
আচ্ছা, এটা হচ্ছে কটন বেনারসি, আর কাজটা দেখা যাক।
হুম
অপূর্ব সুন্দর।
না না সব আছে,
এটা হচ্ছে হ্যান্ডলুম জামদানি, আর প্রত্যেকটা শাড়ির মধ্যেই দশটা করে কালার থাকবেই, একদম নিশ্চিন্তে।
হুম
এটা হচ্ছে কটন অ্যাপ্লিক।
হুম গামছা, কটন গামছা অ্যাপ্লিক।
এটা হচ্ছে বর্ডার টিস্যু।
হুম
বর্ডার টিস্যুর মধ্যেও কালার আছে।
কটন বুটা।
তো বন্ধুরা, আশা করছি আপনাদের নিশ্চয়ই মনে দাগ কেটে যাবার মতো একটা ভিডিও দেখাতে পারলাম। আমি আপনাদেরকে এটা দেখিয়ে যতটা খুশি আনন্দ হয়েছি, আপনারা যদি এটা দেখে আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেন, তাহলে এর থেকে বেশি আরও বেশি আমি খুশি হব। তো নিশ্চয়ই ভালো লেগেছে যখন ভিডিওটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটা আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খুব ভালোভাবে একটা বিজনেস শুরু করুন, সেটাই আমি চাই। আর দেখা হবে একটা নেক্সট পরের ব্লগে, যেটা আপনাদেরকে আশা করছি আরও ভালো আমি কোনো সাহায্য করতে পারবো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। আজকের মতো এইটুকুই। ভিডিওর প্রথমেই যেমন বলেছিলাম তাই সেরকমভাবেই দেখিয়ে দিলাম। কিন্তু দেখুন এরা পুরো রেডি হয়ে গেছে এক্সপোর্ট করার জন্য, আর এটা সম্ভবত যাচ্ছে মহারাষ্ট্রে।
কোনটা সব চলে গেছে।